খালেদা জিয়াকে ওয়ান ইলেভেনের সময় বারবার বলা হয়েছিল আপনি দেশ ছেড়ে চলে যান। বেগম খালেদা জিয়া বলেছিল, মৃত্যু যদি হয় আমার এদেশে এদেশে মরব, আমার কোনো বিদেশে জায়গা হবে না। আমি এদেশে জন্মেছি, এদেশে আমি মারা যাব, কিন্তু আমাকে জোর করে যদি তোমরা বিদেশে পাঠাতে চাও, আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। শেখ হাসিনা কিন্তু পরপর তিনবার এদেশ ছেড়ে চলে গিয়েছিল। আর ভাই, বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছেন, দেশের আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন অবৈধভাবে। আপনি গেলে মুসলমান কোনো দেশে যাবেন, সৌদি আরবে যাবেন, কাতার যাবেন, কুয়েত যাবেন, আপনি হিন্দুর দেশে গেলেন গেলিগা। আপনাদের দেশেও তো আপনারও তো কিছু আওয়ামী লীগের লোকজন নেতাকর্মী রয়েছে, তাদেরকে যে ফেলে রেখে টাকার গাঁটটি নিয়ে, আপনার বোনকে নিয়ে, মেয়েকে নিয়ে যে টাকার গাঁটটি নিয়ে মুদির দেশে গিয়ে পালাইলেন, ওখানে গেলেন কেন? এত হিন্দুরা এত ভালোবাসেন কেন? ভালোবাসলে বাসতে যদি হয় মুসলমানকে আপনি ভালোবাসেন।